আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল। এই কিতাবটা একশো পার্সেন্ট পরীক্ষিত কার্যকরী কিতাব, এটা অরিজিনাল কিতাব। অনেকে বলে যে ভাই আপনাদের কাছে কি অরিজিনাল কিতাব পাওয়া যাবে? আমি বললাম যে আমাদের কাছে কোনো ফটোকপি কিতাব পাওয়া যায় না, আমরা ফটোকপি কিতাব বিক্রি করি না, যা পাইবেন সব অরিজিনাল কিতাব। এটা লেখক হচ্ছে আল মুফতি আব্দুর রহমান। হ্যাঁ, এটা সম্পূর্ণ আসামের একটা কিতাব, ভারতের আসাম থেকে প্রকাশিত। এটা যদি আমি ফার্স্ট পাবলিকেশন দেখাই, যে ফার্স্ট পাবলিকেশন জুলাই সতেরোশো উনতিরিশ, ঠিক আছে, সতেরোশো উনত্রিশ সালে এটা ফার্স্ট পাবলিকেশন হয়েছে। তো সেকেন্ড এডুকেশন হচ্ছে দুই হাজার আঠারো সালে এটা বাংলাদেশে বইটা আইছে। তো এটা যদি আমি আপনাদের একটু বিস্তারিত দেখাই, অসম্ভব কিছু কালো জাদু শক্তি এই কিতাবের মধ্যে বিদ্যমান আছে, যেগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে যদি একটু পড়েন আপনি তাহলে বুঝতে পারবেন জিনিসটা। তো এখানে নিয়ম বিধিবিধান লেখা আছে যে আঠারোশো সাল খ্রিস্টাব্দ নাগাদ অফ আব্দুল জীবিত ছিলেন, তিনি বিশ্ব বিশ্বস্ত গুপ্তবিদ্যা শিক্ষা করেন। হ্যাঁ, মানে কিছু গুপ্তবিদ্যা এখানে দেওয়া আছে। তো এখানে সব নিয়মকানুন লেখা আছে, গুরুমন্ত্র দেওয়া আছে, কিভাবে শয়তানের নামে ভোগ দেওয়া লাগে, মানত করা লাগে, সব কিছু বিস্তারিত দেওয়া আছে। এবং হিন্দিতেও এখানে দেওয়া আছে, যারা বাংলা বুঝেন না তারা হিন্দিতেও পড়তে পারবেন। আর এখানে সূচিপত্র দেওয়া আছে, জ্বলন্ত জাদু দ্বারা বশীকরণ, এখানে জ্বলন্ত জাদু দ্বারা বশীকরণ। তো আরবি দেওয়া আছে, হিন্দি দেওয়া আছে, আবার বাংলাতেও দেওয়া আছে। যার যেটা ভালো লাগে ওটা দিয়ে আপনারা এটা কাজ করতে পারবেন, সমস্যা নেই। তো দেখেন আপনারা কিতাবটা, এখানে দেখেন দেওয়া আছে যে কবিরাজকে হত্যা করা, বিয়ে বন্ধ করা, কুফরি তদবির, সারা জীবনের জন্য বিবাহ বন্ধ করা এটা। তো কবিরাজরা হত্যা কী জন্য করবেন? কিছু কিছু কবিরাজ আছে খুব খারাপ টাইপের, এরা মানুষের ক্ষতি করে। তান্ত্রিকের জাদুটনা ধ্বংস করা বিদ্যা, তাহলে চেয়ারে বসলে আর উঠতে পারবে না, এগুলো জাদু বেলকিবাজি। তো কিতাবটার ভিতরে আমি দেখাইতেছি না, একটা কারণ আছে। ভিতরে দেখাইলে ইউটিউব থেকে কিছু আমাদের গাইডলাইন মাইনা চলতে হয়, ইউটিউব থেকে একটু মানে কপিরাইট পড়ে। কপিরাইট বলতে কী জন্য পড়ে আমি বলি যে এখানে যে নকশাগুলো দেওয়া আছে, কিছু মানে উলঙ্গ টাইপের নকশাও দেওয়া আছে, এগুলা দেখাইলে ইউটিউব থেকে আমাদের একটু ঝামেলা করে। তো এই কারণে ভিতরে বিস্তারিত এত কিছু দেখাইতে পারতেছি না, সূচিপত্রগুলো একটু দেখাইলাম আপনাদের, শুধুমাত্র কয়েকটা পাতা ভিতরে দেখাইতেছি, একটু খেয়াল করেন। যে শত্রুকে পাগল করা, ঠিক আছে, শত্রুকে পাগল করা এই নকশাটা লেখা আপনি ওই তিতা তেল দ্বারা জ্বালাইতে হইবে শত্রুর বাড়ির দিকে মুখ করে, এটা চালান, দূর থেকে চালান মেরা শত্রুকে পাগল করা। তারপরে এখানে আছে যে ভালোবাসার মানুষকে দ্রুত কাছে পাওয়া, এই যে নকশা, এই হচ্ছে নকশা, খুবই সহজ টাইপের নকশা। তো এখানে আরও দেওয়া আছে, ঠিক আছে।
এই যে এখানে মুহূর্তের হ্যাঁ ব্যক্তিকে আগের ন্যায় জীবিত করা, এই দেখেন এখানে সম্পূর্ণ খ্রিস্টানি আমল, এটা মানে খ্রিস্টানরা করতো আর কি, খ্রিস্টানরা করতো, ঠিক আছে। তারপর আরও দেখতেছি শান মন্ত্র গুরু কি মান্তার। আপনারা অনেকে গুরু মন্ত্র জানান না, গুরু মন্ত্র দ্বারা কাজ করতে পারেন না বলে আপনাদের কাজও হয় না। তো এখানে গুরু মন্ত্র কীভাবে সাধন সিদ্ধি করবেন তা দেওয়া আছে। আহামরি কিছু না, অল্প একটু কষ্ট করলে ইনশাল্লাহ সফলতা পেয়ে যাবেন। তো আরও আছে, দেখাই আপনাদের কিতাবটা। এখানে আছে জুয়া খেলায় জয়লাভ। জুয়া খেলায় জয়লাভ কীভাবে জুয়া খেলা তাবিজ তৈরি করবেন খুব সুন্দরভাবে লেখা আছে। রেশমি কাপড় লাগবে, একটা কাকের পালক আর রেশমি কাপড় দ্বারা এই কাজটা করতে হবে। এই পর্যন্তই সরঞ্জাম। ইনশাল্লাহ ওই ব্যক্তির জুয়াতে কিংবা লটারিতে কেউ হারাইতে পারবে না ইনশাল্লাহ। তো আরও অনেক আমল আছে এখানে, তো এগুলো আমি আগেই বলছি যে ভিতরের কাজগুলো দেখাইলে ইউটিউব থেকে রিপোর্ট পরে, কারণ অনেক ছবি উলঙ্গ ছবি দেওয়া তো ওগুলো ঝামেলা দেখাইলে। তারপরে দেখতে পাচ্ছেন যে মাটির নিচের গুপ্তধন, মাটির নিচের গুপ্তধন, গুপ্তধন দেখা, তো মাছের কুফুরি পান। বাইবেলটা অত্যন্ত কার্যকরী একটা কিতাব, চাইলে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বাইবেল নিতে পারেন। এটা মোট পৃষ্ঠার সংখ্যা হচ্ছে, আমি আপনাদের একদম প্র্যাকটিক্যালি দেখাই দেই যে মোট পৃষ্ঠার সংখ্যা কত। আপনারা অনেকে জানতে চান যে ভাই মোট পৃষ্ঠার সংখ্যা কত। এখানে সূচিপত্র এই দেওয়া আছে, মনে করেন দেখেন অনেকে বলে যে শয়তানের বাইবেল সতেরোশো আশি পৃষ্ঠার, অনেকে বলে আঠারোশো পৃষ্ঠার, অনেকে বলে হ্যান ত্যান, কিন্তু মানে অরিজিনাল যে বাইবেলটা, এটা শয়তানের বাইবেল সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার কিতাব। দেখছেন, এই দেন সবার শেষে পালিয়ে যাওয়া স্ত্রীকে ফেরত আনা, ঠিক আছে, মনের মানুষকে কাছে আনা, দ্রুত মহাব্বত পয়দা করা, ঠিক আছে, হাত চালিবার তদবির, তুলা রাশির হাত চলিবার তদবির। যাই হোক ইনশাল্লাহ যদি কিতাবটা ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কিতাবটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায়, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।